টিম ইন্ডিয়ার জন্য বড় খবর, বিসিসিআই এর ঘোষণায় চমকে যাবেন কোহলি রোহিতরা। ভারতীয় ক্রিকেট দল কয়েক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে শনিবার খুব রোমাঞ্চকর ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে। মাত্র সাত মাস আগে পঞ্চাশ ওভারের আইসিসি ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতকে পরাজয়ের মুখোমুখি হতে হয়েছিল। লক্ষ লক্ষ ভারতীয় ভক্তদের হৃদয় ভেঙে গিয়েছিল। এখন টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে এই জয়ের পর দেশ জুড়ে চলছে উৎসবের আমেজ। দিল্লি হোক, মুম্বাই, লখনৌ বা ভোপাল, জয়পুর থেকে চণ্ডীগড়, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সর্বত্রই উদযাপনের মরশুম। এরই মধ্যে ভারতীয় দলের জন্য বড় ঘোষণা করে দিল বিসিসিআই। বিসিসিআই সচিব জয় শাহ ভারতীয় দলকে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন করার পুরস্কার ঘোষণা করলেন। বিপুল পরিমাণ অর্থ ঘোষণা করা হলো ভারতীয় দলের সমস্ত খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের জন্য। তিনি নিজের এক্স হ্যান্ডেলে এই ঘোষণা করেছেন। কি ঘোষণা করলেন তিনি? জয় শাহর হ্যান্ডেলে পোস্ট করেন, আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ জেতার জন্য টিম ইন্ডিয়ার জন্য একশো পঁচিশ কোটি টাকার পুরস্কার ঘোষণা করতে পেরে আমি সন্তুষ্ট। দলটি পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যতিক্রমী প্রতিভা, সংকল্প এবং খেলাধুলা প্রদর্শন করেছে। এই অসামান্য কৃতিত্বের জন্য সমস্ত খেলোয়াড়, কোচ এবং সহায়তা কর্মীদের অভিনন্দন।